বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের যে দ্বিতীয় দিনের মতো কর্মসূচি হচ্ছে, এখানে আমাদের আজকের দ্বিতীয় দিনের মতো কর্মসূচিতে আমরা আজকে প্রথমেই আজকে যে প্লেন আমাদের দেশের যে জাতীয় শোক ঘোষণা করা হয়েছে কালকে মর্মান্তিক যে হচ্ছে প্লেন দুর্ঘটনায় আমাদের এজন্য শোক দিবস থেকে আমাদের প্রথমত শুরু হয়েছে। আমাদের ন্যায্য দাবিটা হচ্ছে আমরা দুই হাজার বিশ সালে অনলাইনে একই যোগে সারা বাংলাদেশ থেকে সতেরোশো বাহাত্তরটি স্কুল অনলাইনে আবেদন করি। সেই প্রেক্ষিতে আমাদের জাতীয় যে সরকার, আমাদের সরকার সে আবেদন গ্রহণ করে। বিগত সতেরো বছরের যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা আমাদের কিছু করেনি, কিন্তু আমাদের যে মাননীয় ডক্টর ইউনূসের উপদেষ্টা সরকার, তাদের কাছে আমাদের একটি দাবি, আমাদের এই প্রতিবন্ধী স্কুলগুলোকে শীঘ্রই এমপিও ভুক্ত করার জন্য। আমরা আজকে দুঃখের বিষয়, আজকে পার্শ্ববর্তী ছাত্র এবং পুলিশের সাথে যে লাঠিচার্জ হয়েছে, এখানে আমাদের মধ্যে আমাদের টিচাররা আজকে অসুস্থ হয়ে গেছে। আমাদের অনেক টিচাররা আজকে টিয়ার শেলের গন্ধে, আমাদের একজন ম্যাডাম ঢাকা মেডিকেলে ভর্তি ছিলে, ভর্তি হয়েছে, মোটামুটি তিনি অসুস্থ হিসাবে অসুস্থ হয়ে আছে এখন পর্যন্ত। আমাদের আজকের আমাদের যে আন্দোলন, আমরা আজকে শিক্ষক হয়ে মাঠে আজকে এই ধুলার মধ্যে আমরা জীবনযাপন করছি। আপনারা সবাই মিডিয়ার কাছে আমাদের একটি অনুরোধ, দেখতে পাচ্ছেন আজকে রাত্রে আমরা আজকে যে আমরা এখানে বিছানায় ঘুমিয়ে এসে আমাদের বিছানা নাই, আমাদের খুবই কষ্টের মধ্যে রয়েছি। এত গরমের মধ্যেও আমরা কিন্তু আমি কুষ্টিয়া যে আমি কুষ্টিয়া জেলার সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্বে আছি বাংলাদেশ সমন্বয় পরিষদের, এবং হাসানুল হক ইনু প্রতিবন্ধী অটিজম বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব গ্রহণ আছি আমি।
আপনার পরিচয় বলেন। আপনাদের এই দাবি সরকার মেনে না নিলে সেক্ষেত্রে আপনারা পরবর্তী কর্মসূচি?
আমাদের কালকে কালকে আমাদের হচ্ছে বেলা বারোটার সময় মাননীয় সমাজ কল্যাণ উপদেষ্টার আর লং মার্চ সমাজ সমাজসেবা মন্ত্রণালয়ের গেটে আমরা কালকে সাধারণ মন্ত্রণালয়ে কর্মসূচি ঘোষণা করেছি। কালকে সকাল বারোটার সময় আমরা পদযাত্রা হবে। এর মধ্যে দিয়ে আমাদের দাবি দেওয়া মেনে নিলে আমরা আমাদের ন্যায্য দাবি, আমরা যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু নিয়ে কাজ করছি, আমাদের অনেক কষ্ট, আমরা কষ্ট দুর্দশার মধ্যে দিয়ে আমরা আজকে দশ বারো বছর পূর্ণ করি।
যদি আপনার কাছে যাই,
আমি আমাদের কুষ্টিয়া জেলার প্রশাসক কোষাধ্যক্ষ সমন্বয় পরিষদ পাহাড়পুর বুদ্ধি প্রতিবন্ধী অটিজম বিদ্যালয়ের প্রধান শিক্ষককে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসলে আপনারা আজকে কততম কর্মসূচি পালন করছেন?
আজকে আমরা হচ্ছে এর আগে একুশ,
মাথা দাঁড়া করেন। হ্যাঁ বলেন।
আজকে আমরা দ্বিতীয়তম,
এর আগেও আসছেন আপনারা?
একুশতম। এর আগে আমরা হচ্ছে উনিশতম করছি, আজকে আমাদের হচ্ছে
এর আগে উনিশ ছিল।
একুশতম
একুশতম একুশতম কর্মসূচি।
আসলে আপনাদের মূল দাবিটা কি?
এমপিও এবং স্বীকৃতি।
আমাদের মূল দাবি এমপি এবং স্বীকৃতি চাই।
আপনারা কি এখনো চাকরি করছেন?
জি জি, এখনো করছি আমরা চাকরি।
আপনাদের যখন প্রথম নিয়োগ দেওয়া হয়েছিল সেই নিয়োগ লেটারে আসলে আপনাদের কি আহ নিয়মাবলী ছিল বা আপনাদের কি সেখানে
জি জি, আমাদের হচ্ছে দুই হাজার উনিশ সালের নীতিমালা অনুযায়ী আমরা স্কুল করছি। দুই হাজার হচ্ছে নয় সালের নীতিমালা অনুযায়ী আমরা স্কুলগুলো করছি। আমার আমার স্কুল হচ্ছে দুই হাজার পনেরো সালে স্থাপিত হয়েছে। তারপরে আবার নীতিমালা সংশোধন করে দুই হাজার দুই হাজার দুই হাজার উনিশে সংশোধন করে আমাদের নীতিমালা অনুযায়ী আমরা হচ্ছে নিয়োগ নিয়োগ দিয়েছি।
আর একটু কাছে আপনারা কি সবাই শারীরিক প্রতিবন্ধী?
না না,
শারীরিক এখানে অনেক ধরনের প্রতিবন্ধী, সেরিব্রাল পালসি আছে, অটিজম আছে, বুদ্ধি প্রতিবন্ধী আছে, ডাউন সিনড্রোম আছে, অনেক মানে শারীরিক প্রতিবন্ধী আছে।
আপনারা কি প্রধান উপদেষ্টার বরাবরই কোনো স্মারকলিপি দিয়েছেন কিনা?
হ্যাঁ, এর আগে স্মারকলিপি দেওয়া হয়েছে বা
জি জি, এর আগে দেওয়া হয়েছে, এর আগে দেওয়া হয়েছে।
কতবার দিয়েছেন?
উম পাঁচ সাতবার তো দেওয়া হয়েছে।
উপমহল থেকে কি আসছে আপনাদের?
উপর মহল থেকে দীপু মনি এর আগে বলছিল যে আমরা স্কুলগুলো হচ্ছে দেখব, কিন্তু উনি হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে এসে আর সেটা সে কথা মানে ফিরাই নিয়েছে।
আপনাদের এই কেয়ারটেকার অন্তর্বর্তীকালীন সরকারের আগেও আপনারা এই দাবি পালন করছেন,
উনিশ দিন উনিশ দিন উনিশ দিন করছি ফেব্রুয়ারিতে।
তখন নির্বাচিত সরকার কি বলেছিল?
স্কুল দিব, আমরা স্কুল দিব, হ্যাঁ, আমরা এই বলে আমাদের মাঠ থেকে তাড়াই।
দিব। এখন আপনাদের এই লাগাতার অবস্থান কর্মসূচি আপনারা কতদিন থাকবেন এখানে?
আমাদের যতদিন স্কুল না দিবে ততদিন আমরা থাকতে চাই এখানে।
যতদিন স্কুল না
এখানেই থাকবেন?
যে আমি আজকে কিন্তু অসুস্থ হয়ে গিয়েছিলাম।
আচ্ছা, আমরা একটু আপনার কাছে যে আপনার
এখন এই যে স্যারকে দেন, এই স্যার।
এখান থেকে
আপনাদের দাবিটা কি একটু বলেন, এবং আপনাদের যে দাবিটা
আমাদের একটাই দাবি, স্কুলটাই এমপি এবং এমপি এবং স্বীকৃতি চাই।
বলেন।
ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের একটাই দাবি, এখন স্বীকৃতি ও এমপিও চাই।
আমরা দীর্ঘ দশ বছর কোন স্কুল, বারো বছর কোন স্কুল, আট বছর আমরা বিনা বেতনে, বিনা বিনা পারিশ্রমিকে আমরা এই স্কুলগুলোই প্রতিবন্ধী, বিভিন্ন ধরনের প্রতিবন্ধী শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি স্বাস্থ্যসেবা প্রদান করে আসছি। এখন আমাদের দেওয়ালে পেট ঠেকে গেছে, আমাদের আর বিনা বেতনে আর সম্ভব হচ্ছে না। তাই আমাদের যত দ্রুত সম্ভব স্বীকৃতি ও এমপিও দাবি নিয়ে আমরা এখানে মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি।
তাদের কি এই কর্মসূচি কি লাগাতার করবেন না অবস্থান নিয়ে থাকবেন?
আমার আমাদের যতদিন আমাদের এই দাবি পূরণ না হবে, স্বীকৃতি ও এমপিওর দাবি যতদিন পূরণ না হবে, আমরা এই মাঠেই অবস্থান করব। এটাই আমাদের মূল দাবি।
আচ্ছা, আমরা একটু আপার কাছে যাই, দেখি আর একটু বলেন। কেন আসছেন প্রেস ক্লাবে?
আসসালামু আলাইকুম। আমরা এখানে আসছি স্কুলটা স্বীকৃত এবং এমপিও চাই। আমরা অনেক দিন যাবৎ এই এখানে আসি, আমরা অনেকের কাছে লাঞ্ছিত বঞ্চিত, আমাদের কোনো মানুষের কাছে আমাদের ইয়ে নাই, মানে ওরা আমাদের বলে প্রতিবন্ধীর বাবা মা, মানে অনেক ধিক্কার দিয়ে কথা বলে, শুনতে আমাদের খুব কষ্ট হয়। কিন্তু আমরা তো এগুলো করি। আমাদেরকে বিগত সরকার অনলাইনে আবেদন দিয়েছিল, আমরা এটা করেছিলাম, দেবো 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 হয়ে চলে গেছে। আবার ডক্টর ইউনূসকে আমরা এটা আমাদের জানিয়েছি, স্মারকলিপি দিয়েছি, উনি যদি আমাদের দাবিটা মেনে নেয় আমরা এখান থেকে হাসতে চলে যাব, আর যদি মনে করেন দেবে না আমরা এখানেই থাকবো। যুদ্ধ তো একবার হয়েছে, আর একবার হবে।
আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম সোনিয়া, আমি রবীন্দ্র প্রতিবন্ধী প্রাথমিক বিদ্যালয়ে আসছি, কুষ্টিয়া জেলা কুমারখালী থানা।
আমরা একটু আপনার কাছে যাই, আপনার ব্যানার ধরে আছে।
আমরা আমরা এসেছি আমাদের একমাত্র দাবি, আমরা এম প্রথমত দাবি আমাদের এমপিও চাই এবং স্বীকৃতি এবং এমপিও চাই। এজন্য আমরা এখানে লাগাতার কর্মসূচি পালন করছি। দেখেন এখানে হচ্ছে আপনার জুলাই বিপ্লব হয়েছে আজ এক বছর আগে হয়ে গেছে অলরেডি, কিন্তু দেখেন বৈষম্য দূরীকরণের জন্য ওনারা এখানে এসেছে, কিন্তু আমরা এখনো দেখেন এক বছরের মধ্যেও আমরা সেই বৈষম্য শিকারই হয়ে আছি। এখন আমরা সেই আমাদের ন্যায্য দাবি অধিকার কিন্তু এখন আমরা পাই নাই। এজন্য আমাদের কাছে ইউনূস স্যারের কাছে একমাত্র দাবি, আমাদের মূল চা আমাদের স্কুলগুলো অতি দ্রুত হচ্ছে এমপিও, স্বীকৃত এমপিও করে দিতে, এটাই আমাদের মূল চাওয়া।
মূল চাওয়াটা কি? আপনি কি এখনো চাকরি করবেন?
হ্যাঁ, এখনো করছি চাকরি, হ্যাঁ করবো অবশ্যই।
হ্যাঁ, আমার কাছে যাই দেখি
হ্যাঁ।
কথা বলবে না, বলেন আপনি কেন আসছেন?
প্রেস ক্লাবে আসছি।
দেখতে পাচ্ছি দাবি আপনাদের একটাই, প্রতিবন্ধী স্কুল আসলে স্কুল তো অসংখ্য বাংলাদেশে, তো তারপরও আপনারা কেন আবার নতুন করে স্কুল করছেন?
হ্যাঁ, অসংখ্য অসংখ্য স্কুল, যেহেতু আমাদের নীতিমালার ভিতরে প্রত্যেকটা স্কুল আছে, আর এই স্কুলগুলো অনেক প্রতিশ্রুতি দেওয়ার পরেও আমাদের দেয়নি। আজ পর্যন্ত না দেওয়ার কারণে আমরা এখনো পর্যন্ত মাঠে বসে রয়েছি। যতক্ষণ আমাদের এমপিও বা স্বীকৃতি, এমপিও অ্যান্ড স্বীকৃতি না দেবে ততক্ষণই আমরা এখানে থাকবো। আমাদের দাবিটাই হচ্ছে এমপিও এবং স্বীকৃতি। আমরা অনেক কষ্টে, অনেক আগে থেকে আমরা কষ্ট করছি এবং আমরা নিজে থেকে টাকা খরচ করে ছেলেপিলে বাড়ি থেকে নিয়ে আসি, গাড়ি নিয়ে যেয়ে আবার দিয়ে আসি, আবার হচ্ছে বিস্কুট দিই তাদের, নাস্তা দিই, এগুলো আমরা খরচ নিজেদের বহন করি। কিন্তু আর আমাদের পক্ষে এই দশ বারো বছর থেকে আমরা চালাচ্ছি, আর সম্ভব হচ্ছে না। এখন এই ড্রাইভার বা এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে, এটাই আমাদের দাবি যে আমাদের স্বীকৃতি এবং আমাদেরও যে আমরা যে শিক্ষায় শিখেছি তাদের যে আমরা একটা হচ্ছে সন্তানের মতো করে লালিত পালিত করছি। প্রতিবন্ধীদের কিন্তু লালন পালন করা মা বাবার থেকেও টিচারদের দায়িত্ব বেশি। আমরা সেভাবেই একটা বাচ্চাকে তৈরি করি এবং তাদের অনেক পরিবর্তন এসছে। এইবার আমরা যে ওই পরিবর্তনটা তাদের নিয়ে আসছি, তারা যে এমনকি এমবিবিএস ডাক্তাররাও বলে যে তোমরা আশেপাশে স্কুল দেখো, তবেই তোমাদের সন্তানকে পরিবর্তন আনা যাবে। আমরা এই পরিবর্তনটা নিয়ে আসছি। আমাদেরও একটা পেট আছে, আমাদেরও খরচ খরচা আছে, কিন্তু আমরা নিজেরা খরচ খরচা করে আর পারছি না, আমাদেরও জীবন চালাতে পারছি না। এই কারণে আমাদের এমপিও স্বীকৃতি চাই, এটাই আমাদের দাবি।
কোন কোন জেলার থেকে আসছেন আপনারা?
আমি চুয়াডাঙ্গা জেলা থেকে এসেছি, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানা, দামুড়হুদা থানা।
সারা বাংলাদেশের থেকে আসছেন?
হ্যাঁ, কিন্তু দাঁড়ান বলেনি।
আমি কুষ্টিয়া জেলা থেকে আসছি, আমি কুষ্টিয়া জেলা থেকে আসছি, মিরপুর।
আমি দামোদর চুয়াডাঙ্গা জেলা থেকে দামুড়হুদা থানা, কার্পাসডাঙ্গা বৈশাখী বিশেষ শিক্ষা প্রতিবন্ধী বিদ্যালয় থেকে এসেছি। আমার নাম মোসাম্মদ আজমিয়ার খাতুন।
আপা কিছু বলবেন? আপনার কোনো দাবি আছে?
দাবিটা আছে।
আপনার দাবি আছে কোনো? দেন তো একটু দেখি আপা কি দাবিটা বলেন।
আমাদের একটাই দাবি, সে এমপি ভুক্ত করতে হবে, আমাদের স্কুল এমপি ভুক্ত করতে হবে। আমাদের আমরা নিজেরা চালা চালানোর সামর্থ্য নেই আমাদের, আমরা আর পাচ্ছি না। আমরা এমপিও স্বীকৃতি চাই, আমাদের এই দাবি।
দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছিলাম প্রেস ক্লাব থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিবন্ধী বিদ্যালয় সমূহ স্বীকৃতি ও এমপিভুক্ত লক্ষ্যে সারা বাংলাদেশের প্রতিষ্ঠিত প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের শিক্ষক কর্মচারীগণের অবস্থান কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন। অংশগ্রহণে বাওয়াট বাধাগ্রস্ত শিশু বিদ্যালয়ের গাঙ্গিনী মেহেরপুর। আমরা আসলে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয় সমন্বয় পরিষদ ঝালকাঠি দাবি তাদের একটাই, তারা বলছেন তাদের প্রতিবন্ধী স্কুলটি চাই, এমনটা দাবি তারা করেছেন। আসলে এর আগেও এরা এই প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি এবং মানববন্ধন করে গেছেন। ঠিক আবার তারা এই মুহূর্তে লাগাতার অবস্থান কর্মসূচি, আসলে তারা লাগাতার বলেনি, লেখছে অবস্থান কর্মসূচি চলছে। আসলে আপনাদের তো অবস্থান কর্মসূচি, কিন্তু আপনাদের এই আমরণ অনশন এরকম কিছু না তো। কিন্তু তারপরে আপনারা এই রাত যাপন করছেন এখানে, আপনাদের খাওয়া দাওয়া কোথায় হচ্ছে?
আমরা নিজেরাই খাইয়ে না খাই থাকছে, যেভাবে হয় সেরকম খাইয়ে থাকছে।
রাস্তায় পড়ে থাকছি,
এই ওয়াশরুম টশরুম আপনারা কোথায় করেন?
ডাল ভর্তা, আলু ছানা, আলু ভর্তা খেয়ে আমরা তো অনেক কষ্টই আছি এখানে।
হ্যাঁ,
মানে পায়খানা প্রসাব কোথায় করেন আপনারা?
ওই কষ্ট।
তাও কষ্ট। আপনাদের পেশাব পায়খানা আমাদের টাকা দিয়ে করে আসতে আছে, অনেক দূরে গিয়ে কষ্ট হাঁটতে হাঁটতে যাইতে হয়।
দেখি স্যার কোথার থেকে আসছেন একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি কুষ্টিয়া জেলা কুমারখালী উপজেলা শিলাইদহ ইউনিয়ন থেকে আসছি। আমি মোহাম্মদ আব্দুল সোবাহান। আমার স্কুলের নাম রবীন্দ্র প্রতিবন্ধী প্রাথমিক বিদ্যালয়। আমি রবি ঠাকুরের এলাকার একজন মানুষ। রবীন্দ্রনাথের নামে আমি এই স্কুলটা উৎসর্গ করেছি এবং আমার প্রতিষ্ঠিত সাল দুই হাজার তেরো। এই দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে নয়ের নীতিমালা হিসাবে আমরা স্কুল করেছি।
আপনার দাবিটা বলেন, দাবিটা বলেন।
এটা পরবর্তীতে সংশোধন হওয়ার পরে দুই হাজার উনিশেই এই নীতিমালা হওয়ার পরেও আমরা হ্যাঁ পরপর দুইটা নীতিমালা হওয়ার পরে বাংলাদেশ সরকারের গ্যাজেট হয়েছে, কিন্তু আমরা আজ পর্যন্ত এই স্কুলটা কোনো আমরা বেতন ভাতা আমরা এটা পাই না। এবং সরকারের আবেদন হিসাবে আমরা এই স্কুলগুলো করেছিলাম, কিন্তু বিগত সরকার আমাদের মানে পর্যায়ক্রমে দিতেছে দিতেছে এইরকম করে আমাদের মানে লাস্টে সে দেয়নি।
আপনারা এই অবস্থান কর্মসূচিতে কতজন আছেন আপনারা?
আমরা এই অবস্থান কর্মসূচি করছি। আমরা এখানে প্রায় তিন হাজার শিক্ষক আমরা এখানে এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি।
এখন তো এখানে বিশ জন হবে না, আপনারা বিভিন্ন সাইডে আছে।
আমাদের ওই সাইডে মিটিং চলছে। হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু দেখতে চাই। দর্শক, আমরা শুনছিলাম প্রতিবন্ধী স্কুল এমপি ভুক্তর যে দাবি তারা তুলেছেন, সেই দাবি নিয়ে তারা এই অবস্থান কর্মসূচিতে আছেন। আমরা আগামীকালকে আবার আপনাদেরকে আপডেটটি জানিয়ে দিব।
আপনাদের এটা পাওয়া যাবে কোথায়?